গরমের মধ্যে এরকম 5000 তলে দেখো হাওয়া খাইতাছে, থাক টিনের উপরে পানি মারতাছে গরমের লাগা। এরকম স্মার্ট মিটার লাগাইছো যারা বিল দিতে কষ্ট পাইতাছো, কে লেগা স্মার্ট মিটার লাগাইলে কারেন্ট ওভার বিল। ওখানে দেখতাছো যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে এক নম্বর হইছে ভোল্টেজ কম, দুই নম্বর কথা হইছে ভোল্টেজ কম হইলেও বিল হইতাছে বেশি। আমি দেখাইতাছি স্মার্ট মিটার, যে এরকম স্মার্ট মিটার কেডা লাগাইছো, কত টাকা বিল ভরতাছো, বিলের লাগা নাকি তোমরা কষ্ট করতেছো। যদি কোনো বিলের লাগা কষ্ট করতেছো তাহলে আমার কাছে দেখো সেই সাইডে বর্তমানে solar লাগাইল আছে, solar অলরেডি লাগানি হয়ে গেছে। যদি অন গ্রিড solar লাগানি দরকার আছে তাহলে লাগাই লোক লেগে এই রোদের মধ্যে যে জায়গা ভোল্টেজ কম আছে, বহুত জায়গা জিরো ভোল্টেজ, ফ্যান চলে না, গরমের মধ্যে 5000 তলে বইয়া হাওয়া খাইতেছো বা টিনের মধ্যে পানি দিয়া পানি দিতে আসো ঠান্ডা হইবে লাগে, এটা কিচ্ছু করুন লাগতো না। অন গ্রিড solar লো, অন গ্রিড সোলারের মধ্যে ফুল ভোল্টেজ হইব। আর আমি এই গরমেতে সুধারণ করবার লাগে কি ব্যবস্থা লইছি, যদি কেউ solar লাগে, অন গ্রিড লাগে, অফ গ্রিড লাগে, আমার লগে যোগাযোগ করবেন। আমি এখন solar দিতেছি না, একটা solar দেখতে পাবেন। হইলো আর্থিং একটা, দুইটা, তিনটা, এই আর্থিং এর কানেকশন নিয়ে এই যে এদিকে দেখো নিয়ে মেশিন লাগাইল আছে। আর এটা হইলো অন গ্রিড মেশিন 3 কিলো, এটা হইছে টাটা কোম্পানি। যদি কেউ টাটা কোম্পানি লাগে পাই যাবা। এই ধর অন গ্রিড solar লগে এই হইলো এসিটিবি বক্স আর ডিসিটিবি বক্স। solar থেকে একটা এসে এনসিবি নো লাগছে, একটা কারেন্ট থেকে গিয়ে এদিকে এনসিবি লাগছে, আর এদিকে হইলো মেশিন বসে। এই যে দেখো ডিসপ্লেটা দেখা, ডিসপ্লেটা লাইট নাই, এদিকে তোমার দেখা যাইতেছে না। 205 ভোল্টেজ দিয়া কারেন্ট দিতেছে বর্তমানে। এটা হইলো আমার কাকার বাড়ির solar. এই যে দেখো এদিকে গিয়া উঠে গেছে।
আমরা টিনের উপরে খুব সুন্দর করে কেলাম সেলাম দিয়ে খুব সুন্দর করে ফিটিং করে দিছি। এনে হয়েছে 500 ওয়াটের প্লেটে একটা 6টা প্লেট আছে, এনে লাগানো হয়েছে 3 কিলো। আমার কাকার ঘরে কেউ যদি 3 কিলো লাগে, কেউ লাগে 2 কিলো যদি লাগে আমার লগে যোগাযোগ করবেন। বা যেটা হইলো সূর্যঘর মুফত বিজলি যোজনার থেকে যেটা সরকারি Subsidy দেয় হেন থেকে তারা ল হয়েছে। যদি আনারা কেউ লাগে আমরা লগে যোগাযোগ করবেন। আর যদি নিজে অ্যাপ্লাই করতে পারেন হেন ভেন্ডার সিলেক্ট করবেন, ভেন্ডারের নাম্বার থাকবো, যোগাযোগ করবেন। আর নাহলে আমরা স্ক্রিনে তার নাম্বার কল করবেন, আমরা আনারা হেল্প করাম, সহযোগিতা করবাম। আসামের কোনো জায়গাতে কল করুন, আমরা হেল্প করাম। যদি দরকার পড়ে আনারা লাগে বা অফ গ্রিড লাগে, যেভাবে লাগে আমরা লগে যোগাযোগ করবেন, আনারা আমরা লাগাই দেব।
আর আমি ওখান জিগাইয়াম যে solar লাগাইছে আমার চাচাতো ভাই, চাচাতো ভাইরে দুইটা কথা জিগাইয়াম যে solar লাগানোর পরে হ্যাঁ কিরম আরাম পাইলো আর কি ফেসিলিটি পাইলো, এটা আমি জিগাইয়াম। আনারা শুনবেন, ভিডিওটা দেখতে থাকুন। আমি জিগাই যে তোমার ভাই যে solar লাগানিছে, solar দা ওখানে আগে থেকে কি ফেসিলিটি দিতেছে,
বহুত ভালো ফেসিলিটি আছে। আগে বহুত ভোল্টেজ ডিস্টার্ব করতো, ওগুলো তো বহুত ভালো solar লাগানোর বাদে মানে বহুত গুল্লি চলতেছে, ভোল্টেজ পাইতেছে।
আগে কিরম ভোল্টেজ লাগে ডিস্টার্ব, কোনো কষ্ট নাই। আর কারেন্টের বিল আয়ে কিরম কাটতো আগে বিল?
না না, জিরো ব্যালেন্স। আগে ডেইলি 200 টাকা করে কাটতো, আর হগলে জিরো ব্যালেন্স।
জিরো ব্যালেন্স। আগে ডেলি 200 কাটতো, মোটর সটর লিয়ে সবকিছু লিয়া, সবকিছু লিয়ে আগে ডেলি 200 টাকা কাটতো।
হ্যাঁ, ফ্রিজ মিরিজ সব কিছু।
তার ফ্যামিলিটা একটু বড়, মোটর সটর আছে, ফ্রিজ আছে, 200 কাটতো। ওখান বর্তমানে জিরো ব্যালেন্স, মানে একটিও কাটে না, মাসের মধ্যে 200 কত টাকা 2 মাস দিতে লাগবে আমি জানি। আর যদি লোন আনার কেউ যদি লাগে আমার লগে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নম্বর আছে। আর সেম নামে ফেসবুকও পাই যাবেন, ভিডিওটা ফেসবুকে আপলোড করে দেন। আর যদি দরকার পড়ে আমার লগে যোগাযোগ করবেন। On grid all Assam, all Assam যে কোনো জায়গাতে কল করবেন, আমার লগে কল করবেন। অল আসামের মধ্যে যে জায়গাতে আছে, কিনারে হইলে একটা হইলেও যায়, আমার তো দূরে হইলে এক দুইটা হইলে নিয়ে লাগাই দেন, আমরা এনতে পাই যাবেন, সব জায়গাতে কমে পাই যাবেন, আমার লগে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, গরমের মধ্যে বেশি লম্বা ভিডিও বানাইলাম না। আর এই গরমের মধ্যে কেটা কেটা কষ্ট করতেছে আমরা জানি। আর যদি দেখা গেছে অফ গ্রিড লাগে, একদম কম বাজেট, নেক্সট ভিডিও আইবো, ফলো করে রাখবেন। একদম কম বাজেটের সোলারে যাবো, মাত্র 30,000, 40,000, 20,000, 16,000 টাকা একটা সোলার আই যাবো। যদি বন্ধের মাধ্যমে বাড়ি আছে, একটা ফ্যান চলবো, সাইডটা বাতি জ্বলবো, অন্য কিছু চলতো না, খালি একটা ফ্যান চলবো, সিলিং ফ্যান, আর সাইডটা বাতি জ্বলবো, মাত্র 16,000 টাকা সোলার। যদি আশেপাশে কেউ আছে আমার লগে যোগাযোগ করবেন।
ভাই অফ করো।
আর ভিডিওটা এই পর্যন্ত রেখে দিলাম, আলবিদা, বাই বাই।